জমে উঠেছে বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের উৎসব। ভোট আবহে গজরস্যের লড়াইয়ে জমে উঠেছে। নিজেদের অবস্থান টিকিয়ে রাখতে হাঁপিয়ে উঠছেন রাজা, নেতা, মন্ত্রীরা। শেষ চালে কে বাজিমাত করবেন দেখার অপেক্ষায় আমাদের দেশবাসী সহ সারা বিশ্ববাসী। সেই আবহেই দুই গজের লড়াইয়ে মৃত্যু হলো এক দাঁতালের। JHARGRAM জেলার উড়িষ্যা সীমান্তবর্তী কেশবরেখা রেঞ্জের চিলকিপাদা এলাকায় দুটি হাতির লড়াইয়ের সময় এক হাতি একটি ডোবার মধ্যে পড়ে গিয়ে অসুস্থ হয়ে যায়। হাতিটি বারে বারে ডোবা থেকে উঠে দাঁড়ানোর চেষ্টা করলেও উঠতে ব্যর্থ হয়। অবশেষে মৃত্যু হয় অসুস্থ দাঁতালটির। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার রাত্রিতে দুই দাঁতালের তুমুল লড়াই। শনিবার সকালে স্থানীয়রা দেখতে পান লড়াই চলাকালীন একটি দাঁতাল হাতি পাশে থাকা একটি ডোবাতে পড়ে যায়। অপর দাঁতালটি এলাকা ছেড়ে পালিয়েছে বলে জানা গিয়েছে। অসুস্থ থাকায় ওই দাঁতালটি ডোবা থেকে উঠতে পারছিল না। গ্রামবাসীরা বিভিন্নভাবে চেষ্টা চালিয়েও ব্যাহত হন। পরে বন দপ্তরে খবর দেওয়া হয়। বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে ওই দাঁতাল হাতিটিকে উদ্ধারের চেষ্টা করে, কিন্তু তারাও সফল হয়নি। নিয়ে আসা হয় জেসিবি সহ বেশ কিছু যন্ত্রপাতি। কাদা মাটি তুলে রাস্তা তৈরি করা হলেও অসুস্থ দাঁতালটি আর সোজা হয়ে উঠে দাঁড়াতে পারেনি। অবশেষে মৃত্যু হলো অসুস্থ দাঁতাল হাতিটির। শনিবার সকাল থেকেই হাতিটি হাতিটিকে দেখবার জন্য ভিড় জমায় বিভিন্ন গ্রামের মানুষ। এ বিষয়ে খড়গপুর ডিভিশনের ডিএফও মনীষ যাদব আমাদের মুখোমুখি হয়ে বলেন, একটি হাতি ডোবার মধ্যে পড়ে গিয়ে অসুস্থ হয়ে যায়। বনকর্মীরা হাতিটিকে উদ্ধার করবার চেষ্টা করেছিল। বন দপ্তর শেষ চেষ্টা করেও শেষ রক্ষা করতে পারল না। অবশেষে মৃত্যু হলো হাতিটির। এলাকার মানুষের ক্ষোভ, বন দপ্তরের গাফিলতির কারণেই মৃত্যু হয়েছে হাতিটির।
দাদা, আমাদের যেটুকু কাছে আমাদের কাছে খবর আছে, এটা রাত দুটার থেকে এই অবস্থা হয়ে আছে।
হ্যাঁ।
এখন প্রায় চারটা পাঁচটা বাজতে গেল।
হ্যাঁ।
যতটা আমরা সাধারণ পাবলিক যতটা আমরা কষ্ট করে মেহনত করে যতটা পেরেছি করেছি, এবং ইনাদের যে ফরেস্টার অফিসার যারা ছিলেন ওনারাদের সাথে আমাদের বচসা হয়েছে, কথাবার্তা হয়েছে, ওনারা কোনো পদক্ষেপ নেয়নি, তার জন্য এখন পর্যন্ত হাতিটা এই অবস্থায় আছে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো জানি না আপনারা যথাযথ পারেন আপনাদেরকে রিকোয়েস্ট করছি এই হাতিটা তাড়াতাড়ি যাতে সুস্থ হয়, সুস্থ কামনা করি।
হ্যাঁ স্যার।
আপনারা যত তাড়াতাড়ি পারেন, কোনো অফিসার থাকলে অফিসারকে ফোন করুন, ইনার যেন তাড়াতাড়ি যেন ইনি যেন সুস্থ হতে পারেন বা এখান থেকে এনাকে তুলে এনার ট্রিটমেন্টের ব্যবস্থা করা হোক।
হ্যাঁ,
আমি দেখছি এখানে ডাক্তারবাবু আছে, ডাক্তারবাবু ঘোরাঘুরি করছে, কোনো পদক্ষেপ নেই, কোনো কিছু না, ঠিক আছে।
মানে প্রশাসনের গাফলাতি।
পুরা গাফলাতি, মানে এখানে ফরেস্টার অফিসারদের কোনো আমাদের কোনো কথাই শুনছে না। বলছে যদি মরে যায় মরে যাবে, যা হবে হবে, আপনারা কি করছেন? আমরা অনেক চেষ্টা করেছিলাম, আজকে এই এতজন হাজার হাজার মানুষ, কিন্তু আমরা একে মানে সবাই মিলে আমরা এনাকে তোলার চেষ্টা করছি, বুঝতে পারছেন? এনাদের প্রচুর গাফলাতি, প্রচুর গাফলাতি। বলছে ক্রেং নাই, দড়ি নেই। আরও একটা এরা নিয়ে এসছে একটা পাকা দড়ি, এই সাইজের দড়ি, ওটা থেকে দড়ি থেকে হাতি উঠে, যেখানে ছাগল যেখানে মানে কি বলবো, ছাগল যদি পড়ে যায় সেটাকে তুলতে ও যা ইয়ে যাবে না, কোনো বেল্ট নাই, কিছু নেই, শুধু এমনি তারা নিয়ে চলে আসছে, দুটো মশাল নিয়ে চলে আসছে।
ঠিক
এখানে কি হাতি তাড়াতে এসছে তারা?
ঠিক আছে দাদা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, thank you.